যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকের মনেই প্রশ্ন কবে দেবে উপবৃত্তির টাকা? আপনারা সকলেই জানেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত উপবৃত্তির টাকা এখনও বকেয়া রয়েছে। তবে এ বিষয়ে সরকারি কোনো নতুন নোটিশ আছে কিনা, কবে নাগাদ উপবৃত্তি পেতে পারেন, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, রিসেন্টলি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশটি আপনাদের অবশ্যই দেখতে হবে, কারণ এই নোটিশে কিন্তু বিভিন্ন নির্দেশনা দেওয়া রয়েছে। এই নির্দেশনাগুলো আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি নোটিশটি ডাউনলোড করা রয়েছে। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ নোটিশে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। এখানে দেখতে পাচ্ছেন নোটিশটি প্রকাশ করা হয়েছে চার ছয় দুই হাজার পঁচিশ তারিখে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট সমূহ নগদে রূপান্তরকরণের সময়সীমা বৃদ্ধি। অর্থাৎ নগদ ব্যতীত যাদের অন্যান্য অ্যাকাউন্ট রয়েছে তাদের অ্যাকাউন্টগুলো নগদে রূপান্তর করতে হবে, তার সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো এখানে আরও বলা হয়েছে উপযুক্ত বিষয় ও সূত্রোত্তর স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে অনলাইন ব্যাংক, এজেন্ট ব্যাংকিং সহ এবং নগদ হিসাবদারি ব্যতীত অন্যান্য মোবাইল আর্থিক সেবা প্রদানকারী বিকাশ, রকেট, উপায়ে, শিওর ক্যাশ ও এম ক্যাশ প্রতিষ্ঠানের সকল উপকারভোগী মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় হতে এইচএসপি থেকে এমআইএস সফটওয়্যারের নগদে রূপান্তর এবং অভিভাবকের এনআইডি ভেরিফিকেশনের মাধ্যমে সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন করার বিষয়ে আঠাশ চার দুই হাজার পঁচিশ থেকে চার ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা ছিল। এখানে আরও বলা হয়েছে এইচএসপি থেকে এমআইএস সফটওয়্যারে বিদ্যমান উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে প্রায় এগারো লক্ষ বাউন্ন হাজার ছয়শত আটাত্তর জন শিক্ষার্থীর তথ্য অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন এবং নগদে রূপান্তর করা সম্পন্ন হয়নি। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন করার বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ এবং অর্থ বিভাগের সিদ্ধান্ত রয়েছে। যে সকল শিক্ষার্থীর তথ্য অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন করা সম্ভব হবে না, সে সকল শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তির অর্থ বিতরণ স্থগিত থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই অবশ্যই আপনারা এই সময়সীমার ভিতরে কাজটি করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও বলা হচ্ছে সার্বিক অবস্থা বিবেচনায় এইচএসপি থেকে এমআইএস সফটওয়্যারে বিদ্যমান উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে অভিভাবকের এনআইডি ভেরিফিকেশনের মাধ্যমে ভ্যালিডেশন এবং নগদে রূপান্তর না হওয়া শিক্ষার্থীদের সংখ্যা শিক্ষা প্রতিষ্ঠান হতে অভিভাবকের এনআইডি ভেরিফিকেশনের মাধ্যমে ভ্যালিডেশন এবং নগদে রূপান্তর করার সময়সীমা আগামী তেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখ্য যে এইচএসপি থেকে এমআইএস সফটওয়্যারে ঈদ উল আজহা উপলক্ষে আগামী ছয় ছয় দুই হাজার পঁচিশ থেকে নয় ছয় দুই হাজার তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। তো প্রিয় বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ বা আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা আগামী তেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।